যখন বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়ে না তো পড়েই না, আর যখন পড়ে একটা খাবার হজম হতে না হতেই আরেকটা চলে আসে। ঠিক সেরকমই দেওরের বিয়ের একদিন পরে পাশেই আবার আরেকটা বিয়ের নিমন্ত্রণ ছিল। যেহেতু বাড়ির পাশে না আসলেও তো হবে না, তাই শাশুড়ি মা আর আমি আগেই চলে এসেছি। তার পনেরো বিশ মিনিট পরেই আবার ও চলে এলো। ও ভাবছে আমি হয়তো ফটো উঠাচ্ছি, তাই ও এরকম পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। ও আসলে অনেকটা ভালো হয় জানো, যদিও আমার ভিডিওতেও আসতে চায় না, তাও আমাকে টুকটাক ভিডিও করে দেয়। তারপর আমরা দুজন একটু নিচে চলে এলাম, আর এই রিসেপশনটা কিন্তু ভবনেই হচ্ছে। আর এদিকে স্টল দিয়েছিল কফি আর পকোড়া, দুজনে একটু করে নিয়ে ওখানেই দাঁড়িয়ে খেলাম। তখন ঘড়িতে রাত বাজে প্রায় বারোটা, আর আমাদের সবারই এত খিদে পেয়েছে, বারবার এসেই কিন্তু খাবার জায়গাটা দেখে যাচ্ছিলাম, কোনো মতো আর ফাঁকা হচ্ছিল না, এত লোকজনের ভিড়। এইভাবেই থাকতে থাকতে যখন দেখলাম ঘড়িতে বারোটা বেজে গেছে, তখন আমাদের আর কোনো মতে দেরি করা সম্ভব হচ্ছিল না। পরে আর কি ওই লাইন ঠেলে যুদ্ধ করেই খাবারের জায়গা পেয়েছি। মনে হচ্ছিল বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ঢুকেছি। যাই হোক, বলে না সবার কপাল মিঠা হতা হয়, খাবার দাবারগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল।